গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আজ হচ্ছে শুক্রবার, ঘুম থেকে আজ অনেক ভোরে উঠেছি। আর উঠে এবারে চাটা এই যে খাচ্ছি, সব ওষুধ চা এসব খাবো। আর গতকাল দুপুরবেলায় আমার বাবার খুব শরীর খারাপ হয়েছিল, মানে শরীর খারাপ হয়েছে আর কি। তো বাবাকে হসপিটালে ভর্তি করা হয়েছে, অক্সিজেন সেলাইন চলছে। আর তো মনটা খুব খারাপ হয়ে গেছে, কথাবার্তা তো বলতেই পারছে না। 96 বছর বয়সও হয়ে গেছে। গতকাল যাবো, মানে খুব অস্থির হয়েছিল, যাবো বলে রেডি হয়েছিলাম। ছোটো ভাই ভিডিও কল করে দেখালো, বলে না আজকে আসতে হবে না, খুললে মানে আজকে যাবার কথা বলেছে, যে পারলে শুক্রবার আসতে। তো আমি ওই জন্যই ভোরবেলা, তো আজকে সকালে যেহেতু শুক্রবার না, না সকালবেলায় বেরিয়ে যেতাম। পুজোটা করতে হবে, সন্তোষী মায়ের পুজো আছে, ওই পুজোটা তাড়াতাড়ি করে করব আর একটু হাতে ভাত দুটো খেয়ে সঙ্গে সঙ্গে বেরিয়ে যাবো। ওই জন্য আপনাদেরকে সকালবেলায় এই কথাটা বললাম আর কি। ঠিক আছে, সঙ্গে থাকুন, যদি পারি তো দেখাবো। আর রাখছি তাহলে, এখন রাখি, পরে আবার দেখি কথা হবে।
আজকে অনেকগুলো জবা হয়েছে এবং খুব বড় বড় হয়ে, বড় বড় আকারের, অনেক বড় বড় আকারের, অনেকগুলো হয়েছে। সন্তোষী মায়ের দিন তো, তাই জন্য আকাশের অবস্থা খুব খারাপ, মেঘের ঘন ঘটা, মেঘে ভর্তি। এদিকে গোলাপগুলো উঁকি মারছে। এই গোলাপটা দারুণ হয়েছে, 5টা গোলাপ। সন্ধ্যা মালতী ফুটিয়ে দিচ্ছে, সাদা ফুলগুলো হয়েছে দেখছি। এই গেরুয়া কালারের একটা জবা সুন্দরভাবে ফুটেছে, এটা একটা নতুন গাছে। ম্যাডামের সন্তোষী মায়ের পুজো চলছে।
সন্তোষী মাতা পূজা শেষে গেছে। দেখুন আজকে সন্তোষী পাতা জল কয়েকটি ফুলের শঙ্খ উলুধ্বনি দেবেন আমার শিবে পরিবেশন সবে ছোট হাতে নিয়ে দেখাবো গণপতি দুটো মনে এই পুজোর প্রতি শুক্রবার খুব খুব সচেতন হয়। ঠাকুর কৃপা করে লক্ষ্য পরমেশ্বর
আজকে স্পেশাল রান্না সন্তোষী মায়ের থালি। এটা কি করছো?
আজকে বেগুনটা না একটু অন্যরকম করে ভাজছি, একটু কালো জিরে দিয়েছি আর একটু চিনি দিয়ে দিয়েছি আর একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি।
আচ্ছা, ঠিক আছে, ভাজো।
কালো জিরে দিয়ে বেগুন ভাজা তুলে দিচ্ছি, বুঝলে?
বাহ, বেশ ব্রাউন করে ভাজা হয়েছে, দারুণ।
হ্যাঁ। হুম।
বেগুন ভাজা কমপ্লিট।
হুম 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 একটু আলু পোস্ত বসিয়ে দিই, অনেকদিন আলু পোস্ত খাওয়া হয়নি। পোস্ত দিয়ে, হ্যাঁ এই যে আলুটা কেটে রেখেছি।
আলু পোস্ত, আচ্ছা। হুম
না পোস্ত খাওয়া হয়েছে কিন্তু পুরোটা আলু দিয়ে করিনি, অন্য কিছু দিয়ে করেছি, কিন্তু আজকে আলু পোস্ত করবো।
হুম হুম
কালো জিরে দিয়ে দেবো। হ্যাঁ, কাঁচা লঙ্কা কতগুলো দিয়ে দিচ্ছি,
হুম
যেন কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
হুম।
এবারে পোস্ত আলুটাকে ঢেলে দিচ্ছি। এবার একটু লবণ দিয়ে দিচ্ছি। আর আমি তো পোস্ততে হলুদ দেওয়া পছন্দ করি না একদম, জানেন আপনারা। হলুদটা দেবো না, আমি একটু সাদা সাদা পোস্তই পছন্দ করি। পোস্ত তো সাদা, সাদাটাই আমার বেশি ভালো লাগে।
ঠিক আছে, ভাজা হোক।
হ্যাঁ ভাজা হোক, একদম সুন্দর ভাজা হয়েছে, দেখতে না, একদম যাকে বলে একদম পারফেক্ট ভাজা।
হুম
আলু পোস্তুর আলুটা ভেজে নিয়েছি। হ্যাঁ, এবারে পোস্তটা দেবো।
হুম হুম হুম
পোস্ত কিন্তু আমি বেটে নিয়েছি। এতে জানেন তো একটা শুকনো লঙ্কা দিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। কাঁচা লঙ্কা গুলো বেশ ভালো ভালো ঝাল, ভালো ভালো ঝাল বলতে বেশ ভালো ঝাল।
হুম হুম হুম।
শুকনো লঙ্কাগুলো দিয়েছি। না এবার জল দিয়ে দিই, জলটা দিয়ে যে দেখি দিই বন্ধ দিকে আলু সিদ্ধ হয়ে গেছে, দেখুন আলু সিদ্ধ হয়ে গেছে। এটা জল দিচ্ছি।
আলু পোস্ত কমপ্লিট।
হ্যাঁ একটু তেল দিয়ে দিচ্ছি অল্প,
আচ্ছা।
নামিয়ে দিচ্ছি। সত্যি কথা বলতে কি আলু পোস্ত খেতে খুব ভালো লাগে বলো।
হুম
এই সবজি দিয়ে যতই পোস্ত করুক কিন্তু আলু পোস্ত আর আমার মনে হয় পোস্তর আইটেম আলু পোস্ত, পোস্ত বাটি আর এগুলো বেশি ভালো লাগে, যতই আমরা হাবি জাবি দিয়ে করি না কেন।
হুম।
এতে বিউলি ডাল বসিয়েছি। হ্যাঁ, এতে তেজপাতা দিয়েছি আর একটু লবণ, লবণটা একটু দিয়ে দিই।
আচ্ছা, প্রেসার। হুম হুম।
লবণ তেজপাতা দিয়ে বসিয়ে দিলাম। বিউলির ডাল টাইম লাগে না। আজকে যেহেতু বিউলির ডাল করছি, সিদ্ধ করতেও দিয়ে দিচ্ছি। আজকে কি করবো বলো তো, একটু মৌরি বেটে দেবো, মৌরি আর একটা কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা।
আচ্ছা আচ্ছা,
এটা একটু বেটে নিই মিক্সিতে।
ঠিক আছে।
এই যে মৌরি, একটু তেল দিয়ে দিলাম।
হুম
হ্যাঁ, এটা বিউলির ডাল বসাবো। হ্যাঁ,
হুম।
শুকনো লঙ্কা দুটো দিয়ে দিচ্ছি।
দুটোই দিলাম, একটা বেটে দিয়েছি। আচ্ছা, মৌরিটা একটু মৌরি দিয়ে দিই। এই যে মৌরি দিয়ে দিলাম। আর একটু হিং দেবো, হিং, এই যে একটু হিং। এই হয়ে গেছে। গন্ধটা কি সুন্দর বেশি হিং দেওয়ার সাথে সাথে। দাঁড়া, এবার লবণ দেবো আর একটুখানি হলুদ দেবো, সামান্য দিয়ে দিচ্ছি। এটা ফুটুক। আর তেজপাতাগুলো আমি আগে তুলবো। ওর কাজও হয়ে গেছে, আর একে আর এখন দরকার নেই, যা কাজ করার করে দিয়েছে। আর নেই, না না, থাক থাক থাক। দাঁড়া, এটা করে একটু নেড়ে দিই, জানো সিদ্ধ হয়ে গেছে, তা আর একটু হলে ভালো। যে কোনো ডাল একটু সিদ্ধ ভালো, মানে মাখো মাখো জিনিসটা হলে ভালো। আর বিউলি ডাল আবার বেশি স্লিপ স্লিপ ডাল, মেয়ে বলতো না স্লিপ স্লিপ ডাল। আচ্ছা, এবার এই কড়াতে একটু তেল দেবো, বুঝলে? একটুখানি হলুদ দিয়েছি, আর দিয়ে একটু লঙ্কা বাটা আর এগুলো দিচ্ছি, আর জিরে গুঁড়ো, আর কোনো মশলা দিচ্ছি না, হিং দিয়ে দিয়েছি। আচ্ছা, এই যে এটা আছে মৌরি আর লঙ্কা। মৌরি দিলে না একটা আলাদা রকম তার সেন্ট আর টেস্ট, বলো? বিউলি ডালে মৌরি দিলে বাটা ভালো লাগে। হালকা একটু ভেজে নিই, তারপর এর সঙ্গে দিয়ে দেবো। আমি সামান্য একটু হলুদ দিয়ে দিই, একটু ভাজা হোক। মিষ্টি দিলাম, হ্যাঁ, অল্প। ভাজা ভাজা হয়ে গেছে। জিরে আর লঙ্কা, জিরে নয়, মৌরি, মৌরি, ভুল ভালো বলে দিচ্ছি।
মৌরি মৌরি।
রান্না প্রায় কমপ্লিট।
এটা হচ্ছে বিউলির ডাল, অনেকে কড়াইয়ের ডালও বলে, আমরা বলি বিউলি। এবার নামাবো।
আর কিছু দেবে না তো?
আর কি দেবো, সবই তো দিয়েছি, লবণ টবণ তো সব দিয়েছিলাম।
কমপ্লিট তার মানে ঠিক আছে, বিউলির ডাল কমপ্লিট।
কমপ্লিট। এটা শিম আলুর ভর্তা করবো, তার সাথে বড়ি থাকবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, এগুলো সিদ্ধ করে নিয়েছি, তার সাথে মাখবো, চটকাবো।
হুম হুম হুম
ঠিক আছে, তেলটা দিয়ে দিলাম। হ্যাঁ, বড়িগুলো আগে ভেজে নেবো,
হুম। হ্যাঁ।
ভাজা হোক।
হুম। বড়ি ভাজা হয়ে গেছে। আচ্ছা।
এবারে কাঁচা লঙ্কা আর লবণটা দেবো,
হুম হুম
ঝাল দেবো না, কাঁচা লঙ্কাগুলো খুব ঝাল,
হুম হুম।
আর দেবো না, বেশি হয়ে গেলে খাওয়া যাবে না, বুঝলে। লবণ আর কাঁচা লঙ্কাটা একটু ভেজে দিই, দাও এতে দিয়ে দিই।
তাহলে শিম সেদ্ধ হয়ে গেছে, লবণ আর কাঁচা লঙ্কা দিয়ে দিলে বড়িও ভাজা হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, বড়িগুলো আগে এটা চটকে নি।
এবার বড়িগুলো চোট ভাঙবে, ভেঙে এর মধ্যে দেবে।
ভর্তা, শিম আলুর ভর্তা, যাকে বলে মাখা।
হুম হুম, ঠিক আছে।
এখন ওইসব কথা সব ভর্তা এসব বলে, আমরা বলি মাখা, সবাই বলে, আমরা কেন সবাই বলি।
হুম
এই বীজগুলোকে ভালো লাগে খেতে, জানো তো, একটু ভেঙে দিলে না বেশ বাদামের মতন লাগে।
হুম হুম হুম। শিম আলুর ভর্তা বড়ি দিয়ে।
হুম, সব সুন্দর করে করে নিয়েছি। হ্যাঁ,
হুম। বড়ি দিয়ে শিমের ভর্তা।
বড়ি, শিম আলু বড়ি দিয়ে ভর্তা। এবারে আর একটু কাজ আছে বাকি।
হুম
ভর্তাটা ভর্তার মতন না হলে ভালো লাগবে না, বুঝলে।
হুম।
জিরে দিয়ে দিলাম। হ্যাঁ, এবার এটা দিয়ে দিই।
বড়ি দিয়ে সিম আলু ভর্তা করে হয়ে গেল। একটু মিষ্টি দিয়ে দিই, অল্প একটু মিষ্টি দিই।
দিয়ে দাও।
হ্যাঁ, ভর্তাতে মিষ্টি দেয় না, কিন্তু আমি দিচ্ছি, একটু দিচ্ছি। দিচ্ছি বুঝলে, যেহেতু সিম তো, সিম একটা সবজি, হ্যাঁ একটু দিয়ে দিলাম। ঝাল কিন্তু কম দিয়েছি বুঝলে। আর লাগলে তখন কাঁচা লঙ্কা চটকে নিলেই হবে না।
না না, দিয়েছি, অনেক দিয়েছি, ঝাল হয়।
না, কাঁচা লঙ্কা দিয়েছি, আচ্ছা কাঁচা লঙ্কাগুলো কিন্তু খুব ঝাল।
ওই জন্যই তো বলছি ঝাল হয়।
হয়ে গেল রান্না সিম আলু ভর্তা।
কমপ্লিট।
হুম,
হুম, দাও।
এটা শুক্রবার না, একটু ঘি না হলে
হুম, ঠিক আছে।
তৈরি ঘি, বাড়ির তৈরি ঘি।
একটু নুন দিয়ে দাও।
লবণটা, লবণের কৌটোটা ওই যে ওখানে আছে।
হুম,
শুক্রবার তো।
ব্যাস ব্যাস, ঠিক আছে।
হুম, কেমন হয়েছে আজকে খাবার দাবারগুলো বল? ওটা তো
আজকে স্পেশাল ডিশ সন্তোষী মায়ের থালি।
হ্যাঁ, আজকে তো মায়ের থালি, মায়ের পুজো করে দিয়েছি, আর পুজো হয়ে গেছে। কেমন হয়েছে সবগুলো আমি কিছু বলবো না, তুই সবগুলো খেয়ে বল আমাকে কেমন হয়েছে। এটা কেমন হলো খেয়ে?
ভালো।
ভালো হয়েছে?
হুম, ওটা সিম আর বড়ি দিয়ে মাখা নাকি?
হ্যাঁ, ভর্তা করেছি, বেগুনের ভর্তা, আমি সিমের ভর্তা করেছি, ওটা কালো জিরে দিয়ে বেগুন ভেজেছি।
হুম, বাহ,
আর এটা হচ্ছে, এটা ডালটা খেয়ে বলবি, সব কিছু খেয়ে বলতে হবে আজকে।
দারুণ। হুম, এটা তাহলে আজকে স্পেশাল ডাল নাকি?
কি ডাল বলতো?
হুম, এটা অড়হর ডাল।
না না, বল না কি ডাল দেখি বল বল।
তাহলে? আচ্ছা, বুঝতে পেরেছি, বিউলির ডাল।
হ্যাঁ, এই ডালটা তো দিদির ভীষণ প্রিয়, ও ছোটবেলায় বলতো স্লিপ স্লিপ ডাল।
হুম,
এই যে,
সত্যি স্লিপ স্লিপ ডাল।
হ্যাঁ, আলু ভাজা আর এই আলু পোস্ত, আলু ভাজা দিয়ে এই ডাল দিয়ে আর কিছু লাগবে না, কিছু লাগবে না।
হুম, আর লাগবে না সত্যি।
আর এটা খেয়ে দেখে বল।
দারুণ দারুণ। এটা তো আলু পোস্ত।
হ্যাঁ, আজকে আলু পোস্ত করেছি, বিউলির ডাল করেছি, বেগুন ভাজা করেছি, আর সিমের ভর্তা করেছি।
দারুণ।
ঠিকঠাক আছে তো?
হুম হুম।
এবার বন্ধুদের বলি, বললাম বাবার খুব শরীর খারাপ, কালকে হসপিটালে ভর্তি করেছিল, আজ সকালবেলা বেরিয়ে যাবো, একটু পুজো করে ভাতে ভাত খেয়ে বেরিয়ে যাবো। তারপরে ছোট ভাই ফোন করলো যে বাবা ভালো আছে, আর আজ বাবা বাড়িতে চলে আসবে, আর এখন অত তাড়াহুড়া করে আসতে হবে না, যেহেতু ভাইজিটা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে। আর কেন বলুন তো, এখন গেলেই তো একটু একটু কথা হবে, সে তো পিসিমণি
গেলেই সে তো একটু ব্যস্ত হয়ে পড়বে। আর পরীক্ষা মানে গুরুত্বপূর্ণ পরীক্ষা, উচ্চ মাধ্যমিক বলে কথা, এমনি পরীক্ষা আলাদা কথা। আর আমাদের কিন্তু কালকে মনে ছিল না, এমন ভুলে গেছি। যেহেতু বাবা অসুস্থ, বাবার জন্য মনটা খুব খারাপ লাগছে, কি করে একবার ছুটে গিয়ে দেখি। তো দেখুন ভিডিও কল করে দেখাচ্ছে, সেটা একটা আলাদা। ভিডিও কল করে দেখার পরে আমাকে চিনতে পারলো, কিন্তু আমার ছেলেকে চিনতে পারলো না, আর কথা কম বলছে। বাবাকে আমার একদম ভালো লাগলো না। ওই জন্য মনে হচ্ছিল যে সকালবেলায়, যেহেতু শুক্রবার, না হলে এমনি কোনো বার হলে বেরিয়ে পড়তাম। আর ভাইজির পরীক্ষাটা আছে, ওটা একটা ইয়ে। ছোট ভাই বললো বাবা ভালো আছে, বাড়ি বাড়ি চলে আসছে, আর ইয়ে কি বলে অত ধরপড়ের কিছু নেই, কালকে আসতে, মানে আগামীকাল। তো আমি দেখলাম কাল তো আমার মাঘী পূর্ণিমা পুজো আছে, যেতে পারবো না। মানে একটার পরে আমার একটা থাকেই, পুজো টুজো সব থাকছে, আপনারা জানেন, যার জন্য কালকে আর হচ্ছে না। তখন ভাই বললো ঠিক আছে, ভাইজির 29 তারিখে পরীক্ষা শেষ হয়ে যাচ্ছে, তারপরে যাবো। আর সেটাই ভালো, ও আমাদেরকে সময় দিতে পারবে, আমরাও তা করে গিয়ে অনেকক্ষণ সময় থাকতে পারবো, বাবার কাছেও থাকতে পারবো, ভালো লাগবে। যার জন্য আজকে আর গেলাম না। আর যার জন্য ভাই যখন ফোন করেছে, আমি তো ভোরে উঠে রান্না করে নিয়েছি, কোনো রকমে করে নিয়েছি, তাড়াহুড়া করে দুটি খেতে হবে, কেন বাইরে তো খাই না, যেহেতু আমি পুজো টুজো করি। হ্যাঁ, বাপের বাড়িতে মানে বাধ্য না হলে খাই না, কিন্তু ওই নিরামিষই ভাত, যাই হোক, ওই জন্য ধপড় ধপড় করে তখন হয়ে গেছিলো রান্না বান্না। যাই হোক, এইভাবে আজকে এইভাবে রান্না করেছি। আজকে বিউলির ডাল, এই যে আমার বিউলির ডাল, হ্যাঁ, আর এই যে আলু পোস্ত, আর বেগুন ভাজা, আর শিমের ভর্তা, এই যে শিমের ভর্তাটা, এই যে। আর যা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন সবাই। ভালো মানে ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।